আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল ইজি আইসিটি স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বাইজিদ এবং আজকের ক্লাসে আমরা খুবই জটিল দুইটা কাজ করব এবং আজকে আমরা অধ্যায় 3.1 এর খুবই জটিল দুইটা বোর্ড সলভ করব এবং ভালো করে তাকায় দেখো সেই প্রশ্নটা কি। সেটা হলো ময়মনসিংহ বোর্ড 2024-এর যে প্রশ্নটা আছে, যেখানে তোমরা এন এর মানটা বের করতে পারো না এবং এটা নিয়ে অনেকেই রিকোয়েস্ট করছে যে স্যার এটা একটু সলভ করে দেন। এছাড়াও তোমাদের সিলেট বোর্ড 2023-এর প্রশ্ন, এখানেও একটা খুবই জটিল প্রশ্ন দেওয়া আছে, যেই প্রশ্নটা তোমরা অনেক রিকোয়েস্ট করছো। তো আমার মতে আমি যতটুকু তোমাদের রিকোয়েস্ট দেখে বুঝতে পারলাম যে যতগুলো বোর্ড প্রশ্ন আছে এর ভিতরে এই দুইটা প্রশ্নই মনে হয় তোমাদের জন্য সবথেকে জটিল লাগে আর কি। তো আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ এই দুইটা সলভ করবো এবং সহজে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং সাথে থাকতে হবে। তো প্রথমে আমি বলতে চাই যে যেহেতু এটা বোর্ড সলভ ক্লাস বা আমরা এখানে প্রবলেম সলভ করতেছি, তার থেকে বড় কথা হলো এখানে আমরা অনেক জটিল প্রবলেম সলভ করতেছি। তো আমি তোমাকে আগে রিকোয়েস্ট করব যে তোমার যদি 3.1 সম্পর্কে বিন্দুমাত্র তোমার ধারণা যদি একটু ল্যাকিংস থাকে বা তোমার বেসিকে যদি কোনো কমতি থাকে, তাহলে তুমি এই ক্লাস দেখলে কিছু বুঝবা না। অবশ্যই তোমার বেসিক একবার স্ট্রং হইতে হবে, তুমি অনেকগুলো বোর্ড সলভ করছো, ওইরকম আয়ত্ত আছে তোমার, এইরকম পারফরমেন্স যদি তোমার থাকে তাহলে তুমি ইনশাআল্লাহ আজকের ক্লাসটা খুব সহজে ধরতে পারবা। তোমার যোগ বিয়োগ থেকে শুরু করে রূপান্তর থেকে শুরু করে যে সংখ্যার পরিচিতি থেকে শুরু করে যে কোনো জিনিস যদি বিন্দুমাত্র তোমার ল্যাকিংস থাকে বোঝায় বা তোমার যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু তুমি আজকের ক্লাসটা ভালো মতো বুঝতে পারবা না। এই জন্য আমি আগেই বলতেছি তুমি তোমার আগে বেসিক স্ট্রং করো, আমাদের প্লেলিস্টটা দেখো, তারপরে ইনশাআল্লাহ এটা দেখো, তোমরা খুব সহজে বুঝতে পারবা আশা করি। আর তোমাদের ক্লাসে প্রথমে বলে দিতে চাই যে যারা নতুন এখানে চলে আসছো, যে আমাদের এই চ্যানেলের ভিতরে তোমরা প্লেলিস্টে গেলে দেখতে পারবা অনেকগুলো অধ্যায়ভিত্তিক প্লেলিস্ট তোমাদের জন্য ফ্রিতে দেওয়া আছে, সেগুলো দেখলে তুমি ওই অধ্যায়গুলোয় খুবই ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ এবং ওই অধ্যায়গুলো খুব ভালোভাবে তুমি আয়ত্ত করতে পারবা। এছাড়াও প্রতিনিয়ত বোর্ড সলভ থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে জটিল টপিক সমাধান থেকে শুরু করে ভালো ভালো ক্লাস তোমাদের জন্য আপলোড দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। সবার প্রথমে আমরা ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্নটা দেখতেছি। এখানে তুমিও দেখতে পাচ্ছ বা তোমার কাছে যদি এই প্রশ্ন থাকে গাইড বা টেস্ট পেপার, তাহলে তোমার কাছে অবশ্যই প্রশ্নটা আছে। তো এখন এইখানে আমরা ময়মনসিংহ বোর্ড 2024-এর গরুর গ নাম্বারটা সলভ করবো, অর্থাৎ যেটা তোমাদের যেটা যেটা সমস্যা আমি আজকে ওইটা ওইটা সলভ করে দিব এবং বোঝানোর চেষ্টা করবো তোমাকে। তো গরুর গ নাম্বারে দেখো বলছে যে পি এর মান 102, এটা কিসে দেওয়া আছে ভালো করে দেখো। এখানে দিছে হলো যে পি এর মানটা দিছে কি 102 এন দিয়ে রাখছে, ঠিক আছে। এন হলে এন এর মান কত, এই এনটা মানে এই যে এন দিয়ে রাখছে এইখানে বেসটা কত সেটা তোমাকে জিজ্ঞাসা করছে। আবার তুমি উদ্দীপকে দেখো পি এর মান কিন্তু দেওয়া আছে, ভালো করে বুঝো, যেভাবে বলি একটু ভালো করে বোঝার চেষ্টা করো, কারণ জটিল জিনিস পড়াচ্ছি আর জটিল করো না, সহজ করতেছি, সহজভাবে মাথায় নেওয়ার চেষ্টা করো।
উদ্দীপকে তুমি তাকায় দেখো পি এর মান তোমাকে কি দেওয়া আছে, 66, এখানে ডেসিমালে দেওয়া আছে। তার মানে কথাটা কি, প্রশ্নে কি তোমাকে কি বলতে চাচ্ছে দেখো, সেটা হলো যে পি, আমি বলতেছি বা উদ্দীপকে বলতেছে যে পি এর মান হলো ডেসিমালে, তোমার ডেসিমালে হলো কি 66, ঠিক আছে। এর পরবর্তীতে বলছে এই পি এর মানই তোমার কি হয়, 102 হয়। কিন্তু কথা হলো এইখানে বেস কত হলে, বেস কত হলে তোমার পি এর মান 102 হবে। সহজ কথা বুঝে আসছে? যাদের বেস সম্পর্কে আইডিয়া আছে তারা তো জানো যে এটা ডেসিমালে যদি, এটা যদি ডেসিমালে তোমার 66 হয়, এটাকে যদি তুমি বাইনারি করো তাহলে এটা অন্য অন্য নাম্বার হয়ে যাবে না? বাইনারি করলে ওটা বাইনারি চেহারা চলে আসবে, 0 1 দিয়ে তৈরি হবে। তুমি যদি অক্টাল করো তাহলে এক রকমের চেহারা আসবে, তুমি যদি এটাকে হেক্সাডেসিমাল করো তাহলে আবার এক রকমের চেহারা আসবে, তুমি তো এটা জানো। তাহলে ওইটাই তোমাকে আস্ক করছে যে 102 হয়, যে এই যে 66 মানটা এইটাই কি হয়, এইটাই রূপান্তর করলে, ঠিক আছে, রূপান্তর করলে 102 হবে। কিন্তু কিসে রূপান্তর করলে, কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে এটা 102 হবে সেটা আমরা জানবো কিভাবে, যদি এই বেসটা বা এই এনটা আমরা জানতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের প্রশ্নটা হলো এই বেসটা কত বেস, মানে কোন বেস, ঠিক আছে, কোন বেজে রূপান্তর করলে আমার পি এর মানটা কি হবে, 102 হবে, এটাই আমাদের এখানে বের করতে বলছে। তাহলে এখন কথা হলো এই প্রশ্নটার সমাধান করা যায় কয়েকভাবে। এখন তুমি যখন হাতে কোনো জটিল প্রশ্ন পাবা, সবসময় যে তোমাকে কোনো স্যারকে ফলো করতে হবে বা কোনো গাইড ফলো করতে হবে এটা কিন্তু মানে ম্যাটার না, ঠিক আছে। তুমি তোমার যৌক্তিকভাবে, অর্থাৎ তুমি যেভাবে শিখছো, তুমি যেভাবে নিয়ম জানো, নিয়ম মেনে তুমি যদি জিনিসটাকে বের করে দিয়ে আসতে পারো, প্রমাণ করে দিয়ে আসতে পারো, তাহলেই হয়েছে। গাণিতিক জিনিসে তুমি সকল জিনিস শিখছো, তুমি তোমার মতো করেও অ্যান্সার করতে পারবা, তোমাকে যে কাউকে ফলো করতে হবে তা না, এখানে জাস্ট তুমি তোমার মতো করে করতে পারবা। তো এখানে একটা নিয়ম আমি তোমাকে বলে দিতে পারি যে তুমি এই কাজটা করতে পারো যে তুমি এই যে পি এর মানটা তুমি ফার্স্টে বলবো যে দেওয়া আছে পি সমান সমান 66 ডেসিমাল, এরপরে তুমি ওইটাকে আমাদের সাধারণ যে বেস সংখ্যাগুলো আছে, সাধারণ বেজের ভিতরে তোমার ডেসিমাল তো দেওয়াই আছে, আমার বাকি আছে কি তোমার বাকি আছে কি বাইনারি, অক্টাল আর কি হেক্সাডেসিমাল বাকি আছে। তাহলে তুমি এইটাকে একবার কি করবা, বাইনারিতে রূপান্তর করবা, যদিও বাইনারিতে রূপান্তর করলে এটা হবে না কারণ এখানে 2 আছে, ঠিক আছে। তারপর তুমি এটাকে আবার অক্টালে রূপান্তর করবা, তারপরে হেক্সা রূপান্তর করবা, তাহলে কোনটা হয় 102 হয় সেই জিনিসটা আমরা সহজে বের করতে পারি। কিন্তু আমাকে ম্যাথটা বারবার করতে হবে, সেক্ষেত্রে এই একই মানকে আমরা বাইনারি করব, তারপর এটাকে অক্টালে রূপান্তর করবো, এটাকে হেক্সা রূপান্তর করবো, দেখবো যে কোনোটা কোনোটা মিলে গেছে, ঠিক আছে। যা দেখবো যে কোনো না কোনোটায় যা দেখবো যে 102 চলে আসছে এখানে কোনো একটা বেজে রূপান্তর করলে, সাধারণত এই বেসগুলোতেই তো দেয়। কিন্তু এখন কথা হলো যারা আমরা আরও জানি, যারা আমরা আরও পড়ছি যে স্যার বেস তো আরও আছে, 3 দিয়েও তো বেস হইতে পারে, 5 দিয়েও তো বেস হইতে পারে, 7 দিয়েও তো হইতে পারে, স্যার যদি অন্য কোনোটা দিয়ে দেয়, ঠিক আছে। তো রিস্ক না নেওয়ার জন্য আমি তোমাকে প্রথমে যে নিয়মটা বললাম এটা হলো সাধারণ স্টুডেন্টদের জন্য যারা ওইভাবেও করতে পারো। এখন যে মানে কেউ যদি বলো যে স্যার আমি অ্যাকুরেট এমন একটা নিয়মে করবো যে আমি রিস্ক নিবো না, যদি অন্য কোনো কঠিন কিছু দিয়ে দেয়, 3-এর বেজের সংখ্যা দিয়ে দেয় অথবা 5-এর বেজের সংখ্যা দিয়ে দেয়, 7-এর বেজের সংখ্যা দিয়ে দেয়, ওটাও তো হতে পারে। তাহলে রিস্ক যদি নিতে না চাও তাহলে আমি তোমাকে একটা নিয়ম বলতে পারি যে এইভাবে তুমি করতে পারো। এইভাবে করলে তোমার রিস্কটা থাকতেছে না, তুমি সরাসরি বেজের মানটা পেয়ে যাবে। এখন এটা কিভাবে করে দেখো, এটা করার জন্য আমরা যেটা করব একটু খেয়াল করে দেখো যে আপাতত এগুলো সব একটু মানে মাথা থেকে মুছে ফেলো, সহজ একটা হিসাব করো। মনে করো তোমাকে একটা সংখ্যা দিছে হলো 3 5 2, একটা সংখ্যা দিয়ে বলছে এটা হলো অক্টাল। এবার এটাকে যদি বলে তুমি ডেসিমাল বানাও, এটাকে বললো তোমাকে ডেসিমাল বানায় দেখাও তো স্যার, ডেসিমাল বানাইতে বললো, তাহলে আমরা কাজ কি করি? তখন আমরা কিন্তু এখানে যে সংখ্যাগুলো আছে ওইটাকে আমরা কিন্তু এই বেসটা দিয়ে, যে এখানে যে বেস আছে এটা দিয়ে গুণ করে দিই, যে 3 into 8 plus 5 into 8 plus 2 into 8, এটা কিন্তু তোমরা সবাই পারো। এবং পরে আমরা উপরে 0 1 2 এভাবে পাওয়ার দিয়ে দিই। তার পরবর্তীতে আমরা ভেঙে ভেঙে এটারে আমরা কিসে ডেসিমালে রূপান্তর করে ফেলি, ঠিক আছে? একইভাবে যদি তোমার এখানে বাইনারি সংখ্যা দেওয়া থাকতো বা অন্য কোনো বেজের সংখ্যা দেওয়া থাকতো, মনে করো তোমাকে দিছে হলো 1 3 2, ঠিক আছে? দেন দিয়ে বললো এটা হলো কি 5 বেজের সংখ্যা, 5 বেজের সংখ্যা। এবার বললো এটাকে ডেসিমাল করো, তখন আবার তুমি কি করো, তখন আবার এই যে 1 into 5 plus 3 into 5 plus 2 into 5, এবার উপরে 0 1 2, দেন এটার আবার ভাঙ্গায় আমরা কি করতে পারবো, এটারে ডেসিমালে নিয়ে আসতে পারবো। তার মানে সহজ কথা হলো যে আমাকে যদি যে কোনো বেস দেয়, দিয়ে যদি বলে ডেসিমাল বানাও, তখন আমরা কি করি, এইখানে যে বেসটা আছে, এই যে বেস যেটা আছে ওইটা দিয়ে আমরা কি করি, গুণ করি এবং <clears throat> যোগ দিয়ে উপরে পাওয়ার দিয়ে দিই। তাহলে এখন কথা হলো যে আমাকে যদি এখন এই যে সংখ্যাটা দিল 102 n দিল, আমি এইটাকে একটা বেস ধরে নিই, এটাকে এনটাকে একটা বেস ধরে নিই যে এটাই হলো আমার একটা বেস। তাহলে এখন আমি কিন্তু এই যে বেস ধরে নিলাম, তাহলে হিসাবে তুমি যদি এখন কি করো, ভালো করে বুঝো, এখন যদি তুমি করতে চাও কি যে এই সংখ্যাটাকে বেস ধরে, এই যে 102 n এটাকে বেস ধরে তুমি যদি এখন ডেসিমালে বানাইতে চাও, তাহলে কিন্তু আগের যুক্তি হিসাবে এই n দিয়ে কিন্তু ওরে গুণ করতে হবে, n দিয়ে ওরে গুণ করতে হবে, n দিয়ে ওরে গুণ করতে হবে, এবং পরবর্তীতে আমরা উপরে পাওয়ার বসাই দিব, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কাজটা কি হবে ভালো করে বুঝো। আমাদের তখন কাজটা হবে হলো এই যে 1 ইন্টু n, মানে আমরা বলতেছি যে আমার এই যে এখানে যে সংখ্যাটা দিচ্ছে আমি জানি না, এটা আমি বুঝতেছি না কি সংখ্যা, কিন্তু এটাকে আমি ডেসিমালে নিব। তার মানে যে কোনো সংখ্যা, ভালো করে বুঝো, যে কোনো বেজের সংখ্যাকে আমি ডেসিমালে আনতে গেলে কি করতেছিলাম, আমরা এইখানে যে জিনিসটা আছে বেসটা আছে ওটা দিয়ে গুণ করতেছি, যোগ করতেছি, উপরে পাওয়ার দিতেছি। তাহলে আমি যদি এইটা যেহেতু জানি না, তাহলে আমি এইটাকে, এটা আপাতত ভুলে যাও, ঠিক আছে? আমি এইটাকে কি করতেছি, এটাকে ডেসিমালে আনতেছি।
ফার্স্টে যেটা করব, হ্যাঁ, এই ধরনের তাহলে তুমি যখন প্রবলেম পাবা যে এন এর মান বের করো, তখন তুমি ওইটাকে আগে কি করবা যে এটাকে ডেসিমালে নিতেছি। তাহলে এই যে ডেসিমালে যে নিব, তখন আমরা তাহলে ডেসিমালে নেওয়ার নিয়মটা কি, এইটা দিয়ে আমরা তখন কি করব, এটা দিয়ে আমরা ওকে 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 গুণ করব। তাহলে 1 ইন্টু এন, তারপর আমার প্লাস কি, প্লাস হলো 0 ইন্টু এন, তারপরে প্লাস 2 ইন্টু এন। তারপরে আমাদের কাজ কি, তারপর আমাদের কাজ হলো এই যে এন এর উপরে 0, এই এন এর উপরে 1 আর এন এর উপরে 2। তাহলে আমার এখানে ফাইনালি কি আসতেছে, আমার এখানে ফাইনালি আসতেছে হলো এন স্কোয়ার, শূন্য দিয়ে এটা দিয়ে গুণ টুন করলে কিছুই হয় না, তাহলে প্লাস এখানে কি আছে, এন এর উপরে কি আছে, 0 আছে। এন এর উপরে 0 থাকার মানেটা কি, এন এর উপর 0 থাকার মানে হলো, ভালো করে বোঝো, কোনো কিছুর উপরে পাওয়ার 0 থাকলে ওটাকে আমরা বলি হলো 1 আছে এখানে। তাহলে এখানে যদি 1 থাকে, ঠিক আছে, এখানে যদি 1 থাকে তাহলে 1 ইন্টু 2 মানে প্লাস 2। তাহলে ভালো করে বুঝো, আমি একটু আগে তোমাকে বোঝানোর ট্রাই করছি যে আমাদের যে কোনো সংখ্যা যদি টাইপের থাকে ওইটাকে আমাদের ডেসিমালে নিতে গেলে কি করতে হয়। তাহলে আমরা ওই সিস্টেমের উপর ডিপেন্ড করে, আমি তো এটারে চিনি না, এটা কি দিছে এন, এখানে কি হবে তাও আমি জানি না, কিন্তু এটার একটা চেহারা বের করার চেষ্টা করছি যে এটা ডেসিমালে কেমন হবে। তাহলে ডেসিমালে বের করতে যাই দেখতেছি যে আমি এন দিয়ে গুণ করছি, 0 এন দিয়ে গুণ করছি, 2 কে এন দিয়ে গুণ করছি এবং 0 1 2 পাওয়ার দিছি, দেওয়ার পরে এবার ভাঙানোর পরে এটা দেখতেছি এন স্কোয়ার আসে, 0 দিয়ে এটারে গুণ করলে এখান থেকে কিছুই আসতেছে না, এবং 2 into n to the power 0, n এর উপর 0 থাকলে, যে কোনো মানের উপরে 0 থাকলে ওটা আমরা 1 1 বলি, তাহলে এখানে 1 আছে, তাহলে 2 ইন্টু 1 মানে 1, তাহলে যে প্লাসের প্লাস, তাহলে এন স্কোয়ার প্লাস আমার 2 আসছে। তাহলে এই যে জিনিসটা আসছে এটা কি, এটা হলো আমি বলতেছি যে এটা হলো আমার ডেসিমাল, এটা হলো আমার কি, এটা হলো আমার ডেসিমাল রূপ। কিন্তু এটা তো আমার ডেসিমাল রূপ হয় নাই, কিন্তু আমি এইখানে যেটা বের করছি এটার গাণিতিক যুক্তিতে এটা আমার ডেসিমাল হওয়ার কথা। এবার প্রশ্নের দিকে তাকায় দেখো, আমার পিতে কিন্তু ডেসিমাল মানটা দেওয়া আছে, আমার পিতে কি দেওয়া আছে, পি এর কিন্তু ডেসিমাল মান 66 দেওয়া আছে। তার মানে যৌক্তিকভাবে আমার এই যে এটা ডেসিমাল আসতেছে, এইটা আসলে কে, এটা হলো এই 66 শর্ত সাপেক্ষে সমান হওয়ার কথা। ক্লাস 9-এর ম্যাথ, ক্লাস 9-এ এবং এইটা এই টাইপের অনেক ম্যাথ করছো তুমি, এক্স ওয়াই জেড ধরে এই সাইড দিয়ে কাজ করছো, করে বলছো যে শর্ত মতে এটা সমান সমান এটা, ঠিক আছে, এদিকে এক্স এর রাশি, এদিকে একটা সংখ্যা যে 55, ঠিক আছে। তাহলে এই যে তুমি কাজটা করছো ওই সেম কাজটাই, যে আমার এখানে পি এর মানটা দেওয়া আছে, এটা আমি বুঝি না, এটা ডেসিমালে নিয়ে আসছি। তাহলে এইটা যেহেতু আমার ডেসিমাল, এটা যেহেতু আমার কি ডেসিমাল, আমার যেহেতু ডেসিমাল মান দেওয়াই আছে, তার মানে আসলে এইটাই কি, এটা সমান সময় আমি কি লিখতে পারবো, সমান সমান দিয়ে 66 লিখতে পারবো। তাহলে ওইটাই আমরা এখানে করছি। দেখো যে দেওয়া আছে পি এর মান হলো 66 ডেসিমাল, আবার পি এর মান দেওয়া আছে কি এইটা। তাহলে এটার আমরা কি করছি, এই যে এন দেওয়া আছে, এবার এটার আমরা কি করবো, দশমিকে রূপান্তর করে পাই, ঠিক আছে, এতকে দশমিকে রূপান্তর করে পাই। তাহলে এটা আবার এন, এই যে এটার আমরা কি করলাম 1 ইন্টু তোমার এন স্কোয়ার, তারপর 0 into n n to the power 1, 2 into n এর উপর কি 0। তাহলে এই যে মান আমার বসাইলাম, এবার এটার মান ফাইনালি কি হয়েছে n square plus 0 plus 2। আমি এখানে একটু ভাঙায় করছি তোমাদের জন্য যাতে নোট করতে তোমাদের সুবিধা হয়। দেন আমাদের কি আসছে এন স্কোয়ার প্লাস 2 আসছে। তার মানে আমাদের শর্ত মতে বা প্রশ্ন মতে আমাদের কি হয় যে এইটা সমান সমান তাহলে কি হবে 66 হবে, তাহলে যে এইটা সমান সমান হলো 66। প্রশ্ন মতে ভালো করে বুঝো। তাহলে প্রশ্ন মতে যখন এটা সমান সমান আমার 66 আসছে, এখন কিভাবে আসছে এটা আমি তোমার এতক্ষণ ধরে বুঝালাম। তাহলে আমাদের সাধারণত এই টাইপের যদি ধরায় দেয় তোমাকে যে এন এর মান বের করো, তাহলে তুমি কিন্তু ওই সময় এইভাবে এটার মানে দশমিকে এটা রূপান্তর করে পাই, এবং ওর যদি মান দেওয়া থাকে দশমিকে, ভালো করে বুঝো, যদি দশমিকে দেওয়া থাকে তখনই কিন্তু আমরা এটা করতে পারবো যে আগে একটা মান দশমিকে দেওয়া আছে, আমি আরেকটা মান যেটা দিছে এটা বুঝতেছি না, ওইটারে দশমিকে রূপান্তর করে দেন এটার এটা সমান বলতে পারতেছি। এখানে অন্য কোনো বেস দেওয়া থাকলে কিন্তু হইতো না, ভালো করে বুঝছো, অন্য কোনো বেস দেওয়া থাকলে তো আমি আর এটার দশমিক বের করলে ওইটা আরেক বেসে থাকলে তো হচ্ছে না। তাহলে ভালো করে বুঝছো যে এখানে যেহেতু কিসে দেওয়া আছে, দশমিকে দেওয়া আছে বা ডেসিমালে দেওয়া আছে, এই জন্য এটার আমরা ডেসিমালে যেটা পাইছি রূপটা এইটা এবং আমার অরিজিনাল ডেসিমালের রূপটা কি হবে, দুইটা সমান হবে। তাহলে এই যে ফাইনালি আমার এটা আর এটা যে সমান হয়, তাহলে এখন তুমি ক্লাস 7-এ বা 6-এ যে ম্যাথ করছো ওই ম্যাথের ভিতরে এটা তুমি ফালাও, তাহলে এখানে তোমার কি হয়েছে এন স্কোয়ার নিয়ে আসছে 2 এদিকে প্লাস আছে এদিকে মাইনাস করে দিচ্ছি, তাহলে কি হলো এন স্কোয়ার সমান সমান 64। তাহলে এন স্কোয়ার ছিল, স্কোয়ারে যদি সমান সমানের অপোজিটে নিয়ে যাও তাহলে ওইটা রুট ওভার হয়ে যায়। তাহলে তোমার এই সাইড থেকে এই সাইডে নিয়ে গেছো, রুট দিলা 64কে, তাহলে 64কে যদি রুট করো তাহলে কত আসে 8 আসে, ঠিক আছে। তাহলে এন এর মান কত 8। তার মানে সহজ কথা হলো যে যদি তুমি এই 66কে অক্টালে রূপান্তর করো তাহলে তুমি কি পাবা 102 পাবা। এখানে কঠিন কথা আমি কিছুই বলি নাই, যদি কারো কাছে কঠিন লেগে থাকে তার মানে তুমি ক্লাস 6 থেকে তোমার ক্লাস 10 পর্যন্ত সাধারণ যে ম্যাথগুলো আছে এগুলো ফাঁকি দিয়ে আসছো, এবং তার সাথে তোমার 3.1-এর সাধারণ যে বেসিক নলেজ আছে ওইটাতেও তুমি ফাঁকি দিয়ে আসছো, ঠিক আছে। তো এটা বুঝতে গেলে একটু কষ্ট করতে হবে, জটিল জিনিস আমার ধরাই দিছো, আমি যতটুকু পারছি তোমাকে কি করতেছি সহজ করে দিচ্ছি। তাহলে ভালো কথা, সহজ কথা ভাবে মানে সহজভাবে বুঝো যে আমার এখানে ডেসিমাল রূপ দেওয়া আছে বলেই, আমার পি এর মান ডেসিমালে দেওয়া আছে বলেই আরেকটা মান যেটা আছে যেটা আমি বুঝতেছি না ওইটার আমি আগে ডেসিমাল রূপে নিলাম, এরপরে আমি বললাম যে এটা আর এটা কি তাহলে সমান, এই যে এটা আর এটা সমান বললাম। তারপরে আমাদের সাধারণ যে গাণিতিক নিয়ম আছে গাণিতিক নিয়ম করে আমরা দেখতেছি যে এন এর মান কত আসছে 8 আসছে, তাহলে এখানে কি এন এর মান 8। অর্থাৎ তুমি বুঝতেই পারতেছো যে আমার 66কে যদি অক্টালে রূপান্তর করি তাহলে কি হবে, তাহলে আমরা পাবো হলো তোমার কত, ওই যে 102 যেটা, এই যে 102 এটা পাবো, ঠিক আছে। তার মানে এই যে এন ওর মানটা হলো আসলে কি 8, মানে অক্টাল। তাহলে এখানে এইটুকু লিখে এটা অ্যান্সার দিয়ে দিতে পারো। যাদের কাছে বেশি মানে এটা যদি একটু কঠিন লাগে তাহলে তুমি ইচ্ছা করলে আমার এটা ডেসিমালে দেওয়া আছে, তুমি ওই যা বললাম শর্ট ট্রিকে তুমি একবার বাইনারিতে, একবার অক্টালে, একবার হেক্সা রূপান্তর করবা, ঠিক আছে? যেটা মিলে যাবে অ্যান্সারে বলে দেবে যে আমাদের এখানে আমরা বিভিন্ন বেজে রূপান্তর করতে গিয়ে অক্টালে এখানে কি হয়ে গেছে, মিলে গেছে, ঠিক আছে? ওইভাবে তুমি করতে পারো যে অক্টালে আমাদের এটার মান 102 আসছে, তার মানে এন এর মানটা হলো 8। ওইটাও দিতে পারো, তোমার ইচ্ছা, তুমি যৌক্তিকভাবে যেভাবে প্রমাণ করতে পারো ভাই, এটা তোমার হাতে পুরোপুরি, ঠিক আছে? তাহলে আশা করি এই ম্যাথের সমস্যা নেই। আমি একটু সাইডে সরে গেলাম, তুমি স্ক্রিনশট দিয়ে পারলে এটা নোট করে রাখো। আচ্ছা, এর পরবর্তীতে দেখো কোনটা আছে, সেটা হলো সিলেট বোর্ড 2023-এর ঘোড়ার ঘ নম্বর প্রশ্নটা। আমাদের এখানে উদ্দীপকে যেটা দিছে সেটা আমি এখানে লিখে দিচ্ছি একটু তোমাকে বোঝানোর যাতে আমার সুবিধা হয়। তো এখানে আমাদের আসলে বাইনারি সংখ্যার একটা টেবিল দিছে বা সিরিয়াল দিছে বা একটা ধারা দিছে। এখন এই ধারার ভিতরে মূল যে কাজটা হয়েছে বা সমস্যাটা হয়েছে সেটা হলো যে আমার তিনটা সংখ্যা সিরিয়ালে দেওয়া আছে, 4 নম্বর সংখ্যাটা দেওয়া নাই, এরপর আবার 5 নম্বরটা দেওয়া আছে। তার মানে একটা জিনিস আমরা এখানে ক্লিয়ার যে আমরা এখানে কোনো একটা সিস্টেমের মাধ্যমে অবশ্যই বুঝতে পারবো যে এখানে সংখ্যাগুলো কত কত, এটা তো অবশ্যই আমরা ধরতে পারবো। এবং এখানে কি করতে বলছে সেই জিনিসটা আমরা একটু দেখি। সেটা হলো ঘোড়ার ঘ নম্বরে বলছে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে উদ্দীপকের ধারাটির চতুর্থ সংখ্যা থেকে তোমার দ্বিতীয় সংখ্যার পার্থক্য নিরূপণ করো। তার মানে আমার একবারে সহজ কথা হলো আমাকে দুইয়ের পরিপূরক করতে বলছে। যাদের দুইয়ের পরিপূরকে বিন্দুমাত্র সমস্যা আছে ভাই, তোমরা এই ক্লাস করার দরকার নাই, তোমরা আগে ওইটা শিখে আসো ভালো করে। তো এখন দেখো আমার মেইন থিমটা হলো যে আমার বলছে হলো চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, তার মানে চতুর্থ সংখ্যা কোনটা, এই যে 4 নাম্বার সংখ্যা যেটা আমার এখানে দেওয়া নাই, এখান থেকে আমার দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে, এইটা থেকে, এই যে এইটা থেকে, এইটা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করতে বলছে। তাহলে এই যে এইটা থেকে বের করতে বলছে, তাহলে আমাকে সবার আগে তো জানতে হবে 4 নম্বর সংখ্যাটা কত, এটা তো আগে আমাকে জানতে হবে। তারপরে আমরা 4 নম্বর সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার দুইয়ের পরিপূরকের পার্থক্য বের করার চেষ্টা করব। তাহলে ফার্স্টে আমি কিভাবে বুঝতে পারবো যে এখানে আসলে কত সংখ্যাটা হবে, এটা বুঝার রাস্তা আছে হলো কয়েকটাই। এর ভিতরে সব থেকে সহজ যে রাস্তাটা আছে সেটা হলো যদি তোমরা প্রশ্নে বা একটা রাফ খাতায় যদি ম্যাজিক স্কেলটা একটু করো। ম্যাজিক স্কেলটা কি, আমি তোমাকে আগে টেকনিকগুলো শিখাই দিচ্ছি, তারপরে অ্যান্সারটা জাস্ট বলার তেমন কিছু নাই। ম্যাজিক স্কেলটা কি, তুমি জানো যে আমার 1, ঠিক আছে, দুঃখিত কালি আসে নাই, 1 2 4 8 16 32, দরকার পড়লে তুমি আরও নিবা, দরকার পড়লে। তো এই যে আমার যে ম্যাজিক স্কেলটা, এই ম্যাজিক স্কেলটার নিয়ম তুমি সকল কিছু জানো আশা করি। এই স্কেল অনুযায়ী দেখো তো এখানে কত আছে ডেসিমালে, এইটা যদি তুমি এখানে নামাও তাহলে আমি পাই কত, ভালো করে দেখো যে একটা একটা করে সংখ্যা আমরা একটু নামাই দেখি যে আমরা কত পাই। দেখো এই সংখ্যাটা নামাইলে এই যে 2 আর কত, এই যে 1, তার মানে আমার এইখানে আছে কত, এইখানে আছে হলো আমার ডেসিমালে 34 আছে, ঠিক আছে। এখানে আমার কি আছে, এখানে আমার ডেসিমালে কত আছে, 34 আছে। কিভাবে বের করলাম? ম্যাজিক স্কেলের মাধ্যমে 1 মিনিটে বের হয়ে গেছে। এর পরবর্তী সংখ্যায় কি আছে দেখো, এর পরবর্তী সংখ্যায় আছে হলো, ভালো করে দেখো, এর পরবর্তীতে আছে হলো এইটা নিচে, ঠিক আছে, 32কে নিচে, আর হলো এই যে এইটা, তাহলে এই দুইটাকে নিলে আমার কত হয় 36, তার মানে এখানে আছে কত 36। ক্লিয়ার তো? এর পরবর্তী সংখ্যা আবার কাকে নিচে দেখো, এটা নিচে, এইটা নিচে, এবং এই যে এই ঘরটা 2 এর ঘরটাও তোমার কি নেওয়া হয়েছে, তার মানে আমার কত আসে 32, 4 36 আর 2 কত 38। তাহলে এই ঘরের মানটা কত আমার, দুঃখিত আমার মার্কারের কালি শেষ, এই ঘরের মানটা হলো 38। তাহলে তুমি নিজেই দেখো প্রথমটা কত আসছে 34, তারপরটা 36, তারপরটা 38, তাহলে কত করে বাড়তেছে? 2 2 করে বাড়তেছে। তার মানে বোঝাই তো যাচ্ছে যে আমার এইখানে এর পরবর্তী ঘর কি হবে, 38-এর সাথে 2 বাড়াইলে যেটা হয় সেটাই হবে, ঠিক আছে। তাহলে আমার পরবর্তী ঘরে আসলে আসছে কে, 38-এর সাথে 2 বাড়াইলে আমার কত হয় 40 হয়, তার মানে আমার পরবর্তী ঘরে আছে হলো 40। এইখানে কত আছে তাহলে 42 আছে, মিলায় নাও দেখো মিলে কিনা। প্রথম ঘর, প্রথম ঘর, তারপরে কত 8-এর ঘর, তারপরে কত এই যে 8-এর ঘর, তারপরে কত 2-এর ঘর, 2-এর ঘরও নিচে। তাহলে এবার মিলাও তো, 32 আর 8 40, 40 আর 2 কত 42, মিলছে আমার কথা মিলছে? তাহলে এখানে আছে কত 42। তাহলে আমরা অটোমেটিকভাবে বুঝতে পারতেছি যে আমার এই ঘরে যে বসবে সেটা হলো 40-এর বাইনারি মান। শেষ, এইটুকুই, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু সংখ্যা বের করে কিভাবে, এটা খুব শর্ট ট্রিক, আমি তোমাকে এখানে বিস্তারিত বলতেছি তাই সময় লাগতেছে, বাট তুমি যখন বের করবা, তুমি যখন পারদর্শী হবে তখন কিন্তু চোখ দিয়ে জাস্ট একটানে বের করে ফেলতে পারবা, সমস্যা নেই। তাহলে আমরা এখানে বলতে পারি যে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে পার্থক্য কত, ঠিক আছে? মানে দ্বিতীয় সংখ্যা থেকে যদি প্রথমটা বিয়োগ করো তাহলে পার্থক্য পাইতেছো কত 2, বাইনারিতে কত 1 0 10, ঠিক আছে। আবার যদি তুমি তৃতীয় সংখ্যা থেকে মানে 38, তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা যদি মানে দ্বিতীয় সংখ্যা যদি বাদ দাও, 3 নাম্বার সংখ্যা থেকে যদি 2 নাম্বার সংখ্যাটা বাদ দাও, তাহলে 38 থেকে আবার 36 বাদ দিলে কত হবে পার্থক্য? ওই 2 হইতেছে পার্থক্য। তার মানে আমার 4 নাম্বার সংখ্যা থেকে যদি তুমি 3 নাম্বার সংখ্যা বাদ দাও তাহলে কি হবে? ওই 2 পার্থক্য হবে। তাহলে তুমি কি বলতে পারো না যে আমার যেহেতু এখানে প্রতি জায়গার পার্থক্য কি 2 2 করে প্রতি জায়গার পার্থক্য, তার মানে আমি 3 নাম্বার সংখ্যার সাথে 2 যোগ করলেই 4 নাম্বার সংখ্যা বের হয়ে আসতেছে। ভালো করে কথা বুঝো।
যেহেতু আমি দেখতেই পাইতেছি চোখ দিয়ে যে আমার এখানে প্রতি জায়গার পার্থক্য কত, মানে দ্বিতীয়টা থেকে প্রথমটার পার্থক্য 2, তৃতীয়টা থেকে দ্বিতীয়টার পার্থক্য কি 2, তার মানে চতুর্থ সংখ্যাটা কি? চতুর্থ সংখ্যা হলো এই যে 3 নাম্বার সংখ্যা, ওর সাথে এই 3 নাম্বার সংখ্যার সাথে 2 যোগ করে দিলেই 4 নাম্বার সংখ্যা আসবে, 4 নাম্বার সংখ্যার সাথে 2 যোগ করে দিলেই 5 নাম্বার সংখ্যা আসবে। এই তো, তাহলে এই তো ট্রিকটা, তাহলে এই ট্রিকটাই আমরা এইখানে কাজ করছি। এখন আমাদের যে 2 এর পরিপূরক বের করতে হবে, তার আগে তো আমাকে আগে বের করতে হবে কি, 4 নম্বর সংখ্যাটা তো বের করতে হবে। তাহলে ওইটা তো আমাকে আগে দেখাই দিতে হবে। তাহলে আমরা ওইটাই দেখাই দিছি যে উদ্দীপকে আমরা কিন্তু এটা জাস্ট বোঝার জন্য আমি তোমাকে বললাম, ঠিক আছে। তাহলে এখন উদ্দীপকে যেহেতু বাইনারিতে আছে, ডেসিমালে যেহেতু নাই, ঠিক আছে, ডেসিমালে যেহেতু নাই, তাহলে আপাতত আমি ডেসিমাল ধরতেছি না, বাইনারির উপর দিয়ে আমরা ম্যাথটা করতেছি। দেখো তো উদ্দীপকের দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বাইনারিতে বিয়োগ করলে, তাহলে 2 নম্বর থেকে প্রথমটা যদি বাদ দেই, তাহলে তুমি ক্যালকুলেটরে বাদ দিবা বা বিয়োগটা করবা, আর তোমরা যারা এক্সপার্ট তারা হাত দিয়েও করতে পারো। তাহলে এইটা থেকে এটার বিয়োগ করলে আমার পার্থক্য আসতেছে এই যে 2, 1 0, ঠিক আছে, ডেসিমালে যেটা 2। 3 নাম্বার সংখ্যা থেকে 2 নাম্বার সংখ্যা যদি বাদ দাও তাহলে পার্থক্য আসবে কি, তাহলে উদ্দীপকের তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা যদি বাইনারিতে বিয়োগ করে পাই, তাহলে ওই ক্ষেত্রে আমাদের পার্থক্য আসতেছে কি 1 0 বা 2। তাহলে ওই ক্ষেত্রে আমার কি আসতেছে 1 0 বা 2 আসছে। আমি ডাইরেক্ট কিন্তু খাতায় লিখে দিতে পারবো না যে আমার 4 নাম্বার সংখ্যাটা হলো 40। কেন লিখতে পারবো না? কারণ আমার ধারায় যে যুক্তিটা দিছে ওইটা তো আগে দেখাইতে হবে, যুক্তি দিয়ে তোমাকে বুঝাইতে তো হবে যে আমি এইভাবে পাইছি। ডাইরেক্ট লিখলে হয়তো তোমাকে স্যার কোনো স্যার মার্ক দিয়েও দিতে পারে, কিন্তু কমায় দিতে পারে, ঠিক আছে। এবার অনেক স্যার মানে রাগ করেও তোমাকে বকেও দিতে পারে যে তুমি পাইলা কিভাবে যে 40, সেটা তুমি দেখাইছো। তাহলে এই জন্য আমাদের কি করতে হয়েছে, প্রথমে আমরা একটা যুক্তি নিয়ে আসছি। যুক্তিটা কি, যে আমার দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বাদ দিলে, দ্বিতীয় থেকে প্রথমটা বাদ দিলে, দ্বিতীয় থেকে প্রথমটা বাদ দিলে 2 আসতেছে, তৃতীয় থেকে দ্বিতীয়টা বাদ দিলেও আমার কি আসতেছে 2 আসতেছে। তাহলে এর 3 নম্বরের পরের ঘরটা কি, তাহলে 3 নম্বরের পরের ঘরটা হলো ওর সাথে 2 যোগ করে দিতে হবে। তাহলে এই যে বাইনারি যে সংখ্যাটা, এই যে বাইনারি যে সংখ্যাটা, এই সংখ্যাটা, এই যে পার্থক্যের যে সংখ্যাটা, মানে 2 এর যে সংখ্যাটা বাইনারিতে, এইটা 3 নম্বর ঘরের সাথে যোগ করে দিলে তো 4 নম্বর ঘর চলে আসবে, তাই না? তাহলে ওইটাই আমরা বলছি। তাহলে চতুর্থ সংখ্যাটি হলো তৃতীয় সংখ্যার সাথে এই যে আমাদের যেই ধারার যে পার্থক্যটা আছে 2, ওইটা আমরা যোগ করে দিলে যেটা হবে সেটাই হবে কি, সেটাই হবে আমাদের চতুর্থ সংখ্যা। তাহলে ওইটাই আমি এখানে কি করলাম, 3 নাম্বার সংখ্যাটা এবং এই যে ধারার যে গ্যাপটা ওই সংখ্যাটা, এই দুইটার আমরা কি করে দিলাম, যোগ করে দিলাম, এবং ফাইনালি যেটা পাইছি সেটাই হলো আমাদের 4 নাম্বার সংখ্যা, যেটা হলো 40-এর, এই যে ডেসিমালে যেটা 40 ওইটা এখানে আছে 32 আর 8 40। যারা ম্যাজিক স্কেল পারো তারা জানো। একটু অ্যাডভান্স লেভেলে পড়াইতেছি, আমি আশা করবো যে তোমরা দক্ষ যারা আছো তারা এখানে খুব সুন্দরভাবে বুঝতে পারতেছো, আর যাদের সমস্যা হচ্ছে তারা বারবার অনুশীলন করে আসো, বারবার বলতেছি আমি।
তাহলে এই হলো আমাদের মানটা পেয়ে গেলাম। তাহলে এটা কার মান? এটা হলো আমাদের চতুর্থ ঘরের মান। তাহলে আমার হাতে দ্বিতীয় ঘরের মানও আছে, 4 নম্বর ঘরের মানও আছে। দুইয়ের পরিপূরকটা সহজ করে করার জন্য আমি তোমাদের বলি কি যে ডেসিমালে কনভার্ট করে করবা, তাহলে তোমার জন্য সহজ হবে। তাহলে তুমি এখন কি করতে পারো যে দ্বিতীয় সংখ্যাটি হলো কি, দ্বিতীয় সংখ্যাটি হলো যে আমার এই যে দ্বিতীয় সংখ্যা হলো এই যে এইটা, যেটা সমান সমান কি হয় 36 হয়, ঠিক আছে। আমি এখানে সরাসরি লিখে দিচ্ছি, তোমরা ম্যাজিক স্কেলের মাধ্যমে পাই অথবা তুমি দেখাও দিতে পারো, এটাকে 36-এ কনভার্ট করে দেখাও দিতে পারো। এখানে সবগুলোকে মানে বাইনারি থেকে ডেসিমালে যেভাবে নেয় ওইভাবে দেখাই দিতে পারো চাইলে। বেশি বড় হয়ে যাবে দেখে আমি শর্ট করে করছি। চতুর্থ সংখ্যাটা কি এইটা, যেটাকে আমরা ডেসিমালে রূপান্তর করে পাই এইটা। তুমি চাইলে এটাকে ডেসিমালে রূপান্তর করে দেখা দিতে পারো, ঠিক আছে, যে আমি এটা পাইছি। তাহলে সহজ কথায় আমি দ্বিতীয় সংখ্যাটা ডেসিমাল রূপ, চতুর্থ সংখ্যাটা ডেসিমাল রূপটা রাখলাম। এবার বলছে কি প্রশ্নে, তাকায় দেখো, প্রশ্নে বলছে হলো চতুর্থ সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য নিরূপণ করো। 4 নম্বর সংখ্যা থেকে 2 নম্বর সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরকে, তার মানে 4 নম্বর সংখ্যাটা 40 এবং আমাদের 2 নম্বর সংখ্যাটা হলো 36, ঠিক আছে। যেভাবে দুইয়ের পরিপূরক করাইছি ওই ক্লাস দেখে আসো, ওইখানে ওইভাবে মতো লিখছি আমরা, 40টা লিখছি বিয়োগ মানে পার্থক্য এবং আমার 36। এবার আমরা কি করব, মাইনাসটা ভিতরে দিয়ে দেবো, প্লাসটাকে বাইরে এনে দেবো। তাহলে সাজাইলাম। এবার 40-এর জন্য 8 বিট, তাহলে 40-এর জন্য 8 বিট রেজিস্টার বাইনারি মান এই যে, ঠিক আছে। তাহলে এরপরে কি 36-এর জন্য আমরা তো ডাইরেক্ট মাইনাসের মান বের করতে পারি না, তাহলে আগে কি প্লাস 36-এর জন্য 8 বিট রেজিস্টার বাইনারি মান এই যে। এখন কথা হলো এইটা লেখার জন্য আমাকে আবার ভাগ দিয়ে ভাগ দিয়ে 40কে ভাঙে 8 বিট বানাইতে হবে না, তার কারণটা হলো আমার এখানে মান দেওয়াই আছে, শুধু আমরা এটারে সামনে শূন্য যোগ করে, প্রশ্নে মান দেওয়াই আছে, সামনে শূন্য যোগ করে 8 বিট বানাই দিছি। তাহলে যেহেতু এইখানে দেওয়া আছে তাই এটার জন্য আমরা এক্সট্রা করে ওই ভেঙে দেখাবো না যে 40-এর জন্য এইভাবে আমি পাইছি, ঠিক আছে। আমরা এখানে ডাইরেক্ট লিখে দিছি, ডাইরেক্ট, এবং এটার জন্য ডাইরেক্ট। তাহলে প্লাস 36-এর জন্য মান পাইছি, এটাকে আমরা কি করব মাইনাস 36-এর বাইনারি মান বের করবো কিভাবে? তাহলে এখানেই তো ওই দুইয়ের পরিপূরকের খেলা। ফার্স্টে আমরা এটাকে কি করব, এটাকে একের পরিপূরক করব, তারপর ওর সাথে এক যোগ করে দিব, একের পরিপূরক মানে কি এটাকে উল্টা করে দিব, তারপরে শেষ ঘরের সাথে এক যোগ করব, যেটা আসছে এটাই হলো দুইয়ের পরিপূরক মান। কার মান? এটা হলো প্লাস 36-এর এটা ছিল, আর এই মানটা হলো মাইনাস 36-এর মান। এবার দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা মানে কি, সেটা হলো এই যে মানটা এবং এই যে মানটা এবং ওর মানটার আমরা কি করব, যোগ করব, ঠিক আছে। তাহলে এই যে 40-এর মানটার আমরা লিখছি এবং এই যে মাইনাস 36-এর মানটার আমরা লিখছি, এই দুটোকে আমরা এখন কি করব, যোগ করে দিব। এবং এখানেও আমরা দেখতেছি কি আমাদের যোগ বিয়োগ যেটা আমাদের এখানে আমরা যোগ করলে কি পাইতেছি, 4 পাইতেছি, এবং এইখানেও আমরা যোগ করার মাধ্যমে এই টোটাল রেজাল্টটা আসছে। 9 বিটে আমাদের অ্যান্সার চলে আসছে। 9 নম্বর বিটটা কি, এটা হলো আমাদের ক্যারি বিট, ঠিক আছে। ক্যারি বিট লিখে দিও এখানে যে 9 নম্বর বিটটা হলো আমার ক্যারি বিট, আর 8 নম্বর বিটটাকে আমরা বলি হলো চিহ্ন বিট, ঠিক আছে? তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কততে চলে আসছে? 9টা বিটে চলে আসছে। তাহলে 9 নম্বর পিছন থেকে 9 নম্বর বিটটাকে আমরা ক্যারি বিট বলি, যেটা আমরা অ্যান্সারে লিখি না, ঠিক আছে? আর 8 নম্বর বিটের নাম হলো চিহ্ন বিট, আমরা একটু দেখাই দিব, পরে আমরা বলবো যে নির্ণয় ফলাফল আমাদের আসলে এখানে কত আসে, 4 আসে, অথবা বা দিয়ে তুমি দিতে পারো যে এই যে এই 9 নম্বর বিট বাদ দিয়ে এই সবগুলো 0 1 0 0, এই 1 0 0 মানেও কি, এটা মানেও 4, তার মানে আমাদের অ্যান্সারটা কি হয়েছে, মিলছে, ঠিক আছে? তাহলে মেইন কথা কি, আমরা একটা যৌক্তিকভাবে দেখানোর চেষ্টা করব যে কেন আমাদের মানটা এটা হয়েছে, তার পরবর্তীতে আমরা আমাদের নিজেদের মতো, ঠিক আছে, এইটা আমি আমার নিজের মতো করে করছি, তুমি তোমার নিজের মতো অন্য কোনোভাবে চাইলেও তুমি করতে পারো, ঠিক আছে? কিন্তু যৌক্তিকভাবে গাণিতিক ফরম্যাটভাবে অবশ্যই এটা ঠিক থাকতে হবে, নাহলে কিন্তু তুমি নাম্বারটা পাবা না, ঠিক আছে? তাহলে এই যে এর পরবর্তীতে আমি সহজ যাতে তোমরা বুঝতে পারো, তো সহজ করার জন্য আমি ডেসিমালে ওটাকে কনভার্ট করে দেন পরবর্তীতে সামনের দিকে আগাইছি। অ্যান্ড ডেসিমালে তুমি যদি হাতে পেয়ে যাও, এরপরে দুইয়ের পরিপূরক কীভাবে, এটা কিন্তু আমাদের একটা ক্লাস দেওয়া আছে, ওইটা দেখলে তোমরা এমনি পারবা। তাহলে এই হলো তোমাদের কাহিনী। তাহলে আমরা ফার্স্টে কিভাবে এটা বের করছি, এইভাবে তোমার কোনো ধারা থাকলে অবশ্যই ধারা যদি তোমাকে দেয়, তার মানে অবশ্যই এই মানগুলো কোনো একটা পর্যায়ক্রমে সাজানো আছে, অবশ্যই উল্টাপাল্টা এখানে কোনো মান দেওয়া থাকবে না, অবশ্যই কোনো পর্যায়ক্রমে সাজানো আছে। তাহলে ওই পর্যায়ক্রম ফলো করলে তুমি যে মানটা দেওয়া নেই সেই মানটা অটোমেটিক তুমি পেয়ে যাবা, ঠিক আছে? যা যৌক্তিকভাবে তোমাকে একটু লিখে দেখাইতে হবে, দেন তার পরবর্তীতে যেটা করতে বলছে সেই জিনিসটা তুমি করা শুরু করবা। তাহলে আজকের ক্লাসে কিন্তু আমি তোমাদের 3.1 অধ্যায়ের সব থেকে জটিল দুইটা প্রশ্ন বোঝানোর চেষ্টা করছি, এবং সব থেকে জটিল যেহেতু এটা একটু জটিল লাগবে, এটাই স্বাভাবিক, তবে আমি খুব সহজে বলার চেষ্টা করছি এবং বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি। তো তোমরা যারা প্র্যাকটিস করতেছো আরও বেশি বেশি প্র্যাকটিস করো, যাতে এই ধরনের কোনো প্রবলেম তোমাদের আসলে তোমরা যাতে নিজে থেকে একটু মাথা খাটায় সলভ করে দিয়ে আসতে পারো এবং খুব সহজে এই জিনিসগুলো শিখতে পারো। তো এই ছিল তোমাদের জন্য আজকে টপিকের ব্যাখ্যা। তো তোমাদের আরও যা যা প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করি তোমাদের কমেন্টগুলো পড়তে এবং সেখান থেকে সবথেকে ভালো টপিকগুলো তোমাদের জন্য ক্লাস দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জীবনটাকে গুছানোর জন্য অবশ্যই নামাজ পড়বে, নিজের জন্য, পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।